এইবারে একসঙ্গে আরেকবার দেখে নেব টিমের সঙ্গে সিনেমার প্রি ট্রেলার, যেটা পছন্দ হয়েছে, পপুলার প্রি ট্রেলার প্লিজ। আচ্ছা, সবাইকে বলছে একটু আসলে ধাক্কা ধাক্কি নয়, সবাই দেখতে পাচ্ছে, প্রচুর লম্বা প্রত্যেকে এখানে সবাই দেখা যাবে। চিৎকার এবং প্রি ট্রেলার, আলো বন্ধ।
আমাদের এই রাজার রাজত্বে।
মোবাইলগুলো দেখবো।
এবারে পালা হচ্ছে খাদানের কিশোরী, তাই তো? তো যিনি কিশোরী আমাদের খাদানের ইধিকা, প্লিজ কাম।
আরেকবার চিৎকার কোথায় ফর ইধিকা?
Thank you. ইধিকার এটা প্রথম ছবি যেটা রিলিজ হতে চলেছে। ইধিকা, কেমন এক্সপিরিয়েন্স এন্ড বর্ধমানে এসে কেমন লাগছে?
খুব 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 ভালো। সকলকে হ্যালো, সকলে কিশোরী দেখেছে এখানে? কেমন লেগেছে সবার? Thank you, thank you সকলকে, thank you so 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 much.
আমাদের কারণটা হচ্ছে বেঙ্গল ট্যুর করার এই খাদানের জন্য, কারণ খাদান এমন একটা ছবি খুব কষ্ট করে পরিশ্রম করে আমরা বানিয়েছি। আমরা চাই বাংলার প্রত্যেকটা মানুষ এই ছবিটার সঙ্গে থাকুক, এই ছবিটাকে সেলিব্রেট করুক। কারণ সাধারণতভাবে খাদানের শুটিং হয় না, আমাদের এটা প্রথমবার খাদান নিয়ে বা কয়লা খাদান নিয়ে শুটিং হয়েছে এবং প্রথমবার বেঙ্গল ট্যুর কোন সিনেমা নিয়ে, সিনেমা পুরো টিমকে নিয়ে বেঙ্গল ট্যুর হচ্ছে, যেখানে আমরা কালকে দুর্গাপুর, আজকে আমরা এখানে, কালকে আবার হাওড়ায় থাকবো, পরশুদিন আবার মধ্যম গ্রামে। তো শিডিউল পুরো প্যাক, সবারই কাছে যাচ্ছি। একটাই আবেদন, খাদান দেখতে হবে। খাদান সবার জন্য আমার মনে হয় যে যারা যারা সত্যি ভালো মাস ছবি দেখতে চায়, যারা ভালো গল্প ওরিয়েন্টেড ছবি দেখতে চায়, যারা ভালো গান, ভালো ফাইট এবং সুন্দর ছবি দেখতে চায়, সবার জন্য রয়েছে খাদান, খাদান। আর ওকে, এবার আমাদের সঙ্গে আরেকজন মিউজিক ডিরেক্টর আছে, নীল। নীল আমার খুব প্রিয় বন্ধু, যে এই ছবিতে আরেকটা গান দিয়েছে, হায়রে বিয়ে হলো কেন, গানটা মনে আছে? কিন্তু এবারে যিশু দান আসবে।
চাই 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 চাই। যিশুদাকে আমি সব শিখিয়ে দিয়েছি এই ছবিতে। কি যিশুদা? আর যিশুদা আজকে একা আসেন, নিজের বউকে নিয়ে এসছে, মানে সিনেমার মধ্যে যিনি তার পাঠ করেছেন বউয়ের, তাকে নিয়ে এসছে।
আর দেব আমার নিজের ভাইয়ের থেকেও কাছে। আমাদের বাবা মা আলাদা হতে পারে, কিন্তু আমার নিজের ভাইয়ের থেকেও কাছের ছেলে। এ অনেক কিছু, শুধু নাচ না। এই রে, এই রে, এই রে। আহা, তো যাই হোক, এই গানটাতে তাহলে আমাদের টেকনিক্যালি পুরো টিম নেচেছিল, তাহলে পুরো টিমই নাচুক।
ও
চলো।
Please play the track.